তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন যেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সোমান্লা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সোমান্লা পড়েন যদিও তিনি মানব যেন যেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীয় এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছো একবার ঠিক করে নাও আজীবন এই मसाला দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কি মানুষ আমাদের মতো কনসেন্সে আমরা মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীয় এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীয় বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে করলে রক্ত বেরোয় প্রিয় নবীর বহুদের ময়দানে দাগ থেকে টক টকে লাল রক্ত ছড়েছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের যে সুন্দর তুমি নবী আমার কামলি দু জাহানের বাদশাহ তুমি

থেকে লাবণ্য হই আমার নবী ছিল লাবণ্য সুন্দর আর ইউসুফ আলাই সাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্য হয় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাই সাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাই সাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন কথা আছে না নাই বকাচ্চা আনা আইডিয়া লেবু কাটতেছে

এর সাথে কার কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কে ছিলেন আকীদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন 33 কথা যতটুকু জানানোর আল্লাহ তাআলা বিষ্ণুবিকে জানিয়ে দিয়েছে বিষ্ণুবিটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতে উনি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনপ্যারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই

নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনি কার ফলোয়ার তুমি জেনে নাও তোমার হিরোকে নৌ ইউর হিরো নৌ ইউর প্রফেক্ট তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বল তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রুহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে নাই এটা যখন চলে যায় আল্লাহ রে আল্লাহরে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা ধুইয়া পালাইছে তাহারা তোমার আট কঠোরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসালবে বল ও মুখে আল্লাহর রাসূল সবে বল ঠিক না আমাদের একলা ফেলে যখন ruh চলে যায় তাই নানা нараচারা নাই হাদীরা বলল প্রথম প্রশ্ন ruh কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মানহু মাসহাব কে કહা আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মালহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা প্রশ্ন যুলকারনাইন তিনি कैसी देश তিনি उत्तर দিলেন গাদান উজীবুক আই উইল আনসার আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়ে দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই অকাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল সাইয়ে জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসলে এর কারণ নবী ইনশাআল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওপি বন্ধ করলেন চিল্লায়ে বলেন কয় দিন 15 এর পর আল্লাহ করুণার আয়াত নাযিল করলেন ওয়া লা তাকুলান লিশাইইন ইন্নী

রসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আিরি নবী বানালে পড়ে